আমাদের ব্রাহমা মুরগির ডিম দিয়েছে, কিন্তু সেই ডিমটা ছিল একেবারেই আলাদা, কারণ সেই ডিমের ভিতরে ছিল দুইটা কুসুম। আসসালামু আলাইকুম। আমরা প্রতিদিনের ন্যায় আজকে এসেছি আমাদের ব্রাহমা মুরগির ডিম সংগ্রহ করার জন্য। আমরা কিছুদিন যাবত আমাদের এই ব্রাহ্মাগুলো থেকে আমরা ডিম পাচ্ছি। আমরা প্রতিনিয়ত সেই ডিমগুলো সংগ্রহ করি। আমরা এই ডিমগুলো ফুটানোর নিয়ত করেছি। আমরা আগামী সপ্তাহ থেকে এই ডিমগুলো থেকে বাচ্চা প্রজনন করবো ইনশাআল্লাহ। আপনারা যারা ব্রাহমা মুরগি পালন করেন তারা অবশ্যই ব্রাহমা মুরগির সঠিক পরিচর্যা করবেন এবং যত্নের মাধ্যমে কিন্তু আপনারা পাঁচ মাসের মধ্যে কিন্তু তাদের থেকে ডিম সংগ্রহ করতে পারবে। আমরা যে ডিমগুলো সংগ্রহ করেছি এর ভিতরে আমরা একটা ডিম পেয়েছি, যে ডিমটা দেখে আমরা খুবই আশ্চর্য হয়েছি। আকৃতি দেখেই মনে হচ্ছিল ডিমের ভিতরে কোনো রহস্য আছে। আমরা রহস্য ভেদ করার জন্য যখন ডিমটাকে ভাঙি, মাশাআল্লাহ ডিমের ভিতরে দুইটা কুসুম দেখে খুবই ভালো লাগতেছিল। এরকম ঘটনা আজকে প্রথম আমরা দেখলাম। এর আগে কখনো ডিম থেকে দুইটা কুসুম পাইনি। আজকে প্রথম আমরা ব্রাহমা মুরগির ডিম থেকে দুইটা কুসুম পেলাম। সঠিক যত্নের মাধ্যমে কিন্তু ব্রাহমা মুরগি থেকে পাঁচ মাসের মধ্যেই ডিম সংগ্রহ করা সম্ভব। যদি আপনারা ব্রাহমা মুরগি লালন পালন করতে চান তাহলে অবশ্যই ব্রাহমা মুরগির সঠিকভাবে যত্ন নেবেন, এতে কিন্তু আপনারা পাঁচ মাসের মধ্যে ডিম সংগ্রহ করতে পারবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।